আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে। আজকে আমরা এসেছিলাম শপিং করার জন্য, কিছু বাজার করব। আর হচ্ছে আমি একটা স্ক্যাচারের শু কেনার জন্য বের হয়েছিলাম। এখন বাজে সকাল সাতটা, সাতটা হবে না, আটটা হয়তো হবে। তো আমরা এখন একটা একটা জায়গায় এসেছি, মেবি জায়গাটার নাম আমি জানি না। তো এখন এসেছি আমরা সিত্রাতে মাছ কেনার জন্য। এই যে এখানে চিংড়ি মাছ পেয়ে গেলাম সাড়ে তিন দিনার কিলো। আমার চিংড়ি মাছ খুবই ফেভারেট। আর এখান থেকে বিভিন্ন রকমের মাছ নিলাম আমরা। এটা হচ্ছে বাহরাইনের একটা মাছের একটা শপ, মানে মাছের বাজার। আমি প্রথম এসেছি এখান থেকে। আমাদের ম্যাক্সিমাম টাইমে মাছ কিনে নিয়ে যায় আদিয়ার বাবা। তো এই মাছের মানে বাজারে ঢুকে এমন একটা স্মেল সমুদ্রের মাছের, আমি একদম শরীর খারাপ হয়ে গিয়েছে, আমি একদম বমি টমি করে অস্থির হয়ে গিয়েছি। তা আমি বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, মানে সমুদ্রের মাছ, সমুদ্রের একটা স্মেলই থাকে আলাদা, তো সেটা নিতে পারিনি যেহেতু সকালবেলা গিয়েছি খালি পেটে। তো এই স্কেচারের এই জুতাটা পছন্দ হয়েছিল, কিন্তু আমার পায়ে অনেক বড়, তো ব্র্যান্ডের কোনো জুতাই আমার পায়ে লাগে না। বেবি সেকশনের জুতা মেবি লাগবে, কিন্তু আমি যত ব্র্যান্ডের জুতাই আজ পর্যন্ত কিনেছি সব আমার পায়ে থেকে দুই ইঞ্চি দেড় ইঞ্চি বড়। তো এই ব্রাঞ্চে যেটাই পছন্দ করি সেটাই লাস্ট কপ লাস্ট ইয়ে আছে, তো আর নাই, এই লাস্ট একটাই কপি ইয়ে আছে আর কি। তো আর আর কোনো নাম্বার নাই, তো কিছু করার নাই। তো এই জুতাটা পছন্দ করেছিলাম, এই যে পিঙ্ক কালারের জুতাটা। তো এটা আছে ফর্টি টু সাইজ, আমার লাগবে থার্টি সেভেন থার্টি সিক্স লাগবে। তো এই জুতাটাও লাস্ট কপি আছে, আর কোনো নাই। তো কি করার আছে, ওই মেয়েটা মানে স্টোরে অনেক খুঁজেছে, কিন্তু এটাই শেষ সাইজ, আর নাই, একটাই কপি। তো কি করার আছে। তো এই সব থেকে আমাদের এই ব্রাঞ্চ থেকে আর স্কেচারের শু কেনা হলো না সেই দিন। তো আমরা এখানে অনেকক্ষণ শু দেখলাম, যেটাই পছন্দ হয় সেটাই, কোনো সাইজ নাই, লাস্ট সাইজ ওইটাই। তো এটা পছন্দ হয়েছিল ফাইনালি, কিন্তু আমি এই জুতাটা কিনতে পারিনি তখন আর কি। তখন ছিল তোমার এটা ফর্টি টু সাইজ, আমার লাগবে থার্টি সিক্স সাইজ, আমার অরিজিনাল পায়ের মাপ। কিন্তু তারপরে আমি যখন আরেকটা ব্রাঞ্চে গিয়েছি তখন আমি থার্টি সেভেন পয়েন্ট ফাইভ নিয়েছি। তো এখন আমরা বাজার করছিলাম, অনেক আম মানে আম উঠেছে, অনেক আম, ম্যাঙ্গো, তো সেগুলা নিলাম। তো কিছু কিছু মানে যা যা লাগে টুকিটাকি বাজার বাসার জন্য তাই নিলাম। আর দুই দিন পরে আমরা এসেছিলাম অন্য একটা ব্রাঞ্চে, তো সেই ব্রাঞ্চ থেকে আমার ফাইনালি জুতাটা কেনা হয়েছিল। তো আর এখানে হচ্ছে তোমার বিল করছিল, এটা ছিল তোমার আলির লুলু। তো সেখানে এসেছিলাম আমরা রিফাতে, যেখান থেকে সবসময় আদিয়ার বাবা বাজার করে থাকে, তো এখানেই আসা হয় সবসময়। তো এটা আমি আরেকটা শপে এসেছি স্কেচারের অন্য ব্রাঞ্চে। তো এখানে আমি এই শুটা পেয়েছি পিঙ্ক কালারটা, ব্ল্যাকটাও পছন্দ হয়েছিল। তো আদিয়ার বাবা বলল পিঙ্কটা নাও, তো পিঙ্ক কালারের শুটা নিলাম। এটা তোমার থার্টি সেভেন পয়েন্ট ফাইভ, মানে আমার পায়ে থেকে দেড় ইঞ্চি বড়, কিছু করার নাই, আর কোনো সাইজ আমার হচ্ছে না। তো নিচে আবার গ্যান্ডারির রস বিক্রি করে, এটা রামলি মলের নিচে। তো সেখানে হচ্ছে তোমার অনেক বছর পরে খেলাম, আদা লেবু দিয়ে বানিয়ে দিল আখের রস। তো আখের রস খেতে খেতে আদিয়া আবার টিউশনিতে ছিল, ওকে ওইখান থেকে আমরা ড্রপ করে নিয়ে দেন আমরা বাসায় চলে এসেছি। আর
গ্যান্ডারির রস খেতে খেতে চলে গেলাম আদিয়াকে আনতে, দেন আদিয়াকে নিয়ে আমরা বাসায় এসেছি। অনেক বছর পরে গ্যান্ডারির রস খেলাম, আমার যেহেতু সুগার একটু ঝামেলাই হবে, তো অনেক বছর যেহেতু অনেক বছর পরে খেলাম, সম্ভবত একটু প্রবলেম কমই হবে। আর খাবো না, কারণ এত মিষ্টি, অনেক মিষ্টি। তো এই হচ্ছে আমার ফাইনাল পিঙ্ক কালারের স্ক্যাচারের শুটা, যেটা নিয়ে বাসায় চলে আসলাম। তো এখন হাঁটছি দেখে এই জুতাটা কেনা হলো। তো আশা করলাম তোমাদের ভালো লাগলো। খোদা হাফেজ।